আজকে হচ্ছে jagannath দেবের উল্টো রথযাত্রা। দীর্ঘ নয় দিন jagannath দেব, বলভদ্র ও সুভদ্রা দেবী মাসির বাড়িতে থাকার পর উল্টো রথের দিন jagannath দেব ফিরছেন তার গৃহে। হ্যালো এভরিওয়ান, welcome to উল্টো রথযাত্রার ব্লগ। আজকে উল্টো রথ, তাই jagannath দেব তার বাড়িতে অর্থাৎ মন্দিরে ফিরে যাচ্ছেন। সেজন্য jagannath দেবকে একটা তুলসীর মালা উপহার দিয়েছিলাম, যেটা লক্ষ্মী মাকে jagannath দেব দেখাতে পারে। এটা ছিল মাসির বাড়িতে jagannath দেবের এই বছরের জন্য শেষ ভোগ দর্শন। jagannath কে ভোগ নিবেদন করার পর আমরাও বসে পড়লাম প্রসাদ পাওয়ার জন্য। jagannath দেবকে রথে উঠানোর আগে আরেকবার পূজা করা হবে, সেজন্য সব সামগ্রী রেডি করে jagannath দেবের সামনে রাখা হয়েছিল। তারপর একে একে মন্দির থেকে পুরোহিত সহ সকলেই এসে উপস্থিত হচ্ছিল আমাদের বাড়িতে jagannath দেবকে নিয়ে যাওয়ার জন্য। আমরাও তখন jagannath দেবের সামনে বসে রইলাম তাকে মন ভরে দু চোখ ভরে দেখার জন্য। রথে উঠানোর আগে যতক্ষণ jagannath আমাদের বাড়িতে ছিল ততক্ষণ দু চোখ ভরে শুধু jagannath দেবকেই দেখছিলাম। তখন মনে হচ্ছিল যদি সারা শরীরেই চোখ থাকতো তাহলে আরো বেশি করে jagannath দেবকে দেখতে পারতাম। এই বছরের শেষবারের মতো মাসির বাড়িতে আরতি হলো। তারপর আমরা বরণ করলাম jagannath দেবকে, কারণ তিনি তো আজকে চলে যাচ্ছেন তার গৃহে। রথে ওঠানোর জন্য সবার আগে নিয়ে যাওয়া হচ্ছে বলরাম দাদাকে, তারপর সুভদ্রা দেবীকে, আর সবার শেষে নিয়ে যাওয়া হচ্ছে শ্রী মহাপ্রভু jagannath কে। আমাদের কাছে প্রথম রথের দিনটা যতটা আনন্দের ছিল, উল্টো রথের দিনটা ছিল ততটাই কষ্টের। রথের নয় দিন আমাদের জীবনে শ্রেষ্ঠ দিন কাটে, এর থেকে ভালো দিন আর কিছুই হতে পারে না আমাদের কাছে। হয়তোবা আমরা এর থেকে বেশি, এর থেকে ভালো jagannath দেবের কাছে কিছু চাইতেও পারি না, কারণ jagannath দেব আমাদের বাড়িকে মাসির বাড়ি হিসেবে গ্রহণ করেছেন। আমাদের সত্যি মানব জীবন ধন্য। যখন jagannath দেব আমাদের বাড়ি থেকে রথে ওঠার জন্য যাবে তখন কিন্তু পুষ্পবৃষ্টি হচ্ছিল, আর পুষ্পবৃষ্টিকে হিন্দু ধর্মে অত্যন্ত শুভ বলে মানা হয়। যখন jagannath, বলভদ্র ও সুভদ্রা দেবীকে রথে ওঠানো হচ্ছিল তখনও কিন্তু ছিল পুষ্পবৃষ্টি। তারপর সবাই এই পুষ্পবৃষ্টির মধ্যেই রথে চিনি কলা দিল, কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় অনেক জোরে বৃষ্টি। আর এই বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা কিন্তু রথ টান দিয়েছিলাম, তখন খুব ভালো অনুভূতি হচ্ছিল। তারপর দেখলাম ছোট ছোট বাচ্চাগুলো তাদের হাতে বানানো এই ছোট্ট রথটা বৃষ্টিতে ভিজেই টানছে, সেটা দেখে তো মন আরও খুশি হয়ে গেল। সত্যি বলতে কি, আমার কাছে এই ছোট রথটা না পুরীর jagannath দেবের ষোলো চাকার রথ নন্দী ঘোষের মতো একদম লাগছিল।
তখন কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল। jagannath দেবের ভক্তরা বৃষ্টিতে ভিজে ভিজে রথ টানছিল। আর আমিও কিন্তু অনেক বছর পর jagannath দেবের Rathyatra উপলক্ষে বৃষ্টিতে ভেজার সুযোগ পেলাম। বাড়িতে এসে দেখলাম যে শুধু খালি মণ্ডপটাই রয়ে গেছে, আর তার সাথে রয়ে গেছে অনেকগুলো স্মৃতি। jagannath দেবের যদি কৃপা হয় তাহলে তিনি আগামী বছরও আসবেন তার মাসির বাড়িতে। জয় jagannath.